দোস্ত, আজকে আমরা শিখব কিভাবে Gmail account বা google account তৈরি করতে হয়। আপনিও পারবেন google account তৈরি করতে, তাই বন্ধুরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আপনিও পারবেন। মোবাইল দিয়েও খুলতে পারবেন, পিসি দিয়েও খুলতে পারবেন অ্যাকাউন্টটি, খুব সহজেই পারবেন। বন্ধুরা, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তাহলেই পারবেন। ক্লিক করে এখানে বিজনেস অ্যাকাউন্ট করবেন না আপনি পার্সোনাল ইউজ করার জন্য করবেন। আমি বিজনেস যেহেতু করবো তাই বিজনেস অ্যাকাউন্ট খুলছি। তাই বন্ধুরা আপনারা প্রথমে ফার্স্ট নেমটি দেবেন, আমি দিলাম মনিরুল দিলাম। তারপরে নিচে দিবেন লাস্ট নেম, লাস্ট নেম দিয়ে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই আপনার এখানে দিবেন বার্থডে দেবেন, আপনার বয়সটি দেবেন, আপনার কত সালে জন্ম সেটা দেবেন। এখানে দিবেন নিচে মেল দিবেন, মেল দিলে ছেলেদের, মেয়ে হলে মেল দিবেন, মেল ফিমেল দিবেন বন্ধুরা। তারপরে এখানে আপনার নামটি, যেটা যদি নতুন আপনি নাম দিতে চান তাহলে এই যে ক্রিয়েট এখানে নিচে দিবেন। আর আমি মিডিলেরটা দিচ্ছি, যেহেতু আমার এম কে মনিরুল এটাই ভালো লাগছে, এটাই দিলাম আমি বন্ধুরা। আপনার যেটা ভালো লাগে সেটা দেবেন, আপনার নাম যেটা পছন্দ হয় সেটা দেবেন। আর বন্ধুরা আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো পাসওয়ার্ডটি আপনারা একটু লং পাসওয়ার্ড দিবেন, 10-12 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, তাহলে কোনো হ্যাকার আপনার পাসওয়ার্ডটি হ্যাক করতে পারবে না। তাই আপনারা পাসওয়ার্ডটি খুব গুরুত্বপূর্ণ, এটা পাসওয়ার্ডটি লিখে রাখবেন। অনেক সময় দেখা যাচ্ছে পাসওয়ার্ড ভুলে গেলে আপনার জিমেল অ্যাকাউন্টটি বাদ হয়ে যাবে। যদি এটা দিয়ে যদি আপনার পরবর্তীতে কোনো ইউটিউব চ্যানেল খোলা থাকে কিংবা অন্য কোনো ইনকামের সোর্স থাকে, তাহলে এখান থেকে পাসওয়ার্ড ভুলে গেলে আপনার সেই টাকাটা বা ডলারটা মায়ের হয়ে যাবে। তাই বন্ধুরা পাসওয়ার্ডটি একটু লং পাসওয়ার্ড দেবেন। কারণ Gmail account তো অনেক অনেক কাজে ব্যবহার করা হয়, বুঝেন তো সবই। তাই আপনারা পাসওয়ার্ড লং পাসওয়ার্ড দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। বন্ধুরা নেক্সট বাটনে ক্লিক করে এখানে আমাকে বলছে ইমেল খোলার জন্য, আমি ইমেল খুলবো না, আমি স্কিপ করে দিলাম বন্ধুরা, আমি স্কিপ করে দিলাম। এই তো বন্ধুরা আমার অ্যাকাউন্ট এই যে দেখতে পাচ্ছেন আমার নিউ অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে কিছু বলছে, কিছু নিয়ম দেখাচ্ছে বন্ধুরা, এগুলা আমি I agreement now click করে দিলাম। বন্ধুরা আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল। তাই বন্ধুরা আমরা এখন একটু ঢুকে দেখি যে আমার অ্যাকাউন্ট এখানে সেভ করে, আমি গুগল ব্রাউজারে আমি অ্যাকাউন্টটি সেভ করে রাখলাম। বন্ধুরা এখন আমি এখান থেকে একটি নিউ ইউটিউব চ্যানেল খুলবো, পরবর্তী একটি ভিডিওতে দেখাবো আপনাদেরকে নিউ একটি অ্যাকাউন্ট ইউটিউব চ্যানেল খুলে কিভাবে মানুষ টাকা ইনকাম করে, কিভাবে সেটিং করে, কিভাবে এগুলা সম্পূর্ণ ভিডিওতে আপনাদের জন্য আমি নিয়ে আসছি। সামনের ভিডিওটি দেখতে পাবেন, আমার ইউটিউব চ্যানেলে ঢুকলেই আপনারা ভিডিওটি পাবেন।
তাই বন্ধুরা, এখান থেকে এখানে ইউটিউব চ্যানেলে ঢুকলাম। ইউটিউব চ্যানেলে এখানে কোনো সেটিং করা নাই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি এগুলা দেখিয়ে দেবো আপনাদেরকে। আমি এখানে একটি সার্চ বারে আমার আর একটি চ্যানেল সার্চ করে দেখি যে সেখানে কি ঢুকে কোনো ভিডিও দেখা যাবে কি না এই জিমেল থেকে। বন্ধুরা, এগুলা বিষয়গুলো যদি আপনারা জানতে পারেন, অনেক সময় অনেক কাজে কাজ করতে পারবেন। পরবর্তীতে অনেক মানুষ দেখা যাচ্ছে অ্যাকাউন্ট খুলে টাকা ইনকাম করতেছে, অনেক ভিডিও ছেড়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে এই ইউটিউব থেকে। তাই বন্ধুরা, আপনারাও চেষ্টা করুন, পারবেন। এই যে বন্ধুরা, আমার চ্যানেলে চলে আসলো ইউটিউব চ্যানেল, এখানে একটি ক্রিয়েট হয়ে গেল। বন্ধুরা, নতুন একটি চ্যানেল এখানে ক্রিয়েট হয়ে গেল, কিন্তু এই চ্যানেলের সেটিং কোনো কিছু করা নাই বন্ধুরা, এখান থেকে আপনারা কিছু করতে পারবেন না। তাই বন্ধুরা, আমার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি না ভালো লাগে তাহলে করার দরকার নেই। আর আমি এমনই আপডেট ভিডিও প্রতিনিয়ত বানাতে থাকবো আপনাদের জন্য। কিছু শিক্ষণীয় শিক্ষণীয় জিনিস যেগুলা অনেকেই জানে না, বুঝে না, সেই সব ভিডিওগুলো আমি আপডেট প্রতিনিয়ত নিয়ে আসবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন বন্ধুরা। আর আমার একটি চ্যানেল আছে পাপ্পু স্মার্ট নাও, এই চ্যানেলটি যায় ঘুরে আসবেন, যদি ভিডিওটি ভালো লাগে সেগুলো দেখবেন। আমি মোবাইল রিলেটিভ ভিডিও আপলোড করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।